বলেছেন ইতেকাফ যে 10 দিন এটা সুন্নাতে মুআক্কাদা কিফায়া, বাকি আপনি মানে স্বল্প সময়ের জন্য থাকতে পারেন, একদিনের জন্য থাকতে পারেন, 3 দিনের জন্য থাকতে পারেন। এটা একটি চর্চা হওয়া ভালো, এটা একটা চর্চা হওয়া ভালো যে আমি কবরে একা একা কিভাবে দেখি থাকবো, জিন্দেগি বসর করবো, তার একটা মানে রিহার্সাল হয়ে যায়। তৃতীয় নাম্বার হচ্ছে তাহাররি আর লাইলাতুল কদর, লাইলাতুল কদর অন্বেষণ করা, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত শেষ দশকের মধ্যে। আল্লাহ রাসূল বলেছেন তাহাররাউ লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, যে রমাদানের শেষ দশকে তোমরা কি করো, রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। কোন কোন হাদিসে বেজরের কথা আছে, কোন কোন হাদিসে বেজরের কথা নাই। বেজরের কথা অনেকে বলছে যে বেশি, এটা সম্ভাব্য, কিন্তু বেজর রাত্রে না হয়ে যদি জোর রাত্রে হয়ে যায়, তাহলে যারা শুধু বেজর রাত্রে তালাশ করবে তারা কিন্তু লাইলাতুল কদর পাবে না। এই জন্য আল্লাহ রসুল এক হাদিসে বলছেন, যে হাদিসটা আমি উপস্থাপন করলাম, যে তোমরা লাইলাতুল কদর শেষ দশকের রাতগুলিতে তোমরা কি করো, অন্বেষণ করো। এই জন্য এখন থেকে আমাদের কি করতে হবে, আজকের রাত্রে থেকে শুরু করতে হবে। আজকের রাত হলো 21শে রাত, কি বলেন ঠিকই না? সুতরাং শেষ রাত পর্যন্ত প্রতি রাত্রে আমাদের জাগরণ করতে হবে। চতুর্থ হলো ইকাদুর রাজুল আহলাউল সালাত, শুধু নিজের ইবাদত না, নিজের পরিবার পরিজনকে জাগিয়ে দিতে হবে এবং তাদেরকে জাগ্রত করতে হবে এই ইবাদতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে আহিয়াল লাইলা ওয়া আইকাদা আহলাহু ওয়া শাদ্দা মিজার, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনি এই শেষ দশকে রাত জাগরণ করতেন এবং তার পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। আমাদেরকে সেই কাজটা করতে হবে। এমনকি তিনি কোমর বাঁধতেন, মানে কোমর বাঁধতেন। কোমর বাঁধার তার উদ্দেশ্য হলো যে স্ত্রীর থেকে আলাদা হয়ে যেতেন এবার সমস্ত কর্মব্যস্ততা থেকে আলাদা হয়ে আল্লাহ পাকের ইবাদতে মগ্ন হয়ে যেতেন। এরপর হলো কাসরাতু তেলাওয়াতিল কোরআন, যে কোরআন নুজুলের মাসে বেশি বেশি যদি কোরআন তেলাওয়াত না করা হয়, কোরআন বোঝার জন্য চেষ্টা না করা হয়, সে হলো হতভাগ্য। এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। এরপর ষষ্ঠ হলো কাসরাতু দোয়া ওয়াল ইস্তিগফার, বেশি বেশি দোয়া এবং ইস্তিগফার করতে হবে এই শেষ দশকের রাত্রিতে। এক হাদিসে আছে, যে ব্যক্তি, যেই মুমিন মুসলমান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে যে এই মাসে তার গুনাহ মাফ করাইতে পারলো না, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারলো না, সে হলো অভিশপ্ত। সুতরাং আমরা জন্য অভিশপ্তের কাতারে না পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীর মেম্বারে উঠে প্রথম তাকে আমিন বললেন, দ্বিতীয় তাকে আমিন বললেন, তৃতীয় তাকে আমিন বললেন। খুতবার পরে রহস্য বর্ণনা করতে গিয়ে বললেন যে প্রথম তাকে যখন আমিন বললাম তখন জিবরাইল আমিন এসে আমাকে বলল যে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল, যারা রমজান পেয়ে, যারা আল্লাহ পাকের কাছে কান্দাকাটি করে যারা গুনাহ মাফ করাইতে পারলো না তারা হতভাগ্য, আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত। রসুল বলেন আমিন। নির্ঘাতে দোয়া কবুল হয়ে গেছে। সুতরাং যারা আমরা কান্নাকাটি করে গুনাহ মাফ করাইতে পারবো না তারা হতভাগ্যের লিস্টিতে চলে যাবে। এটা কি আমরা চাই? আমরা কেউ চাই না। সুতরাং আমাদেরকে চেষ্টা সাধনা করে কান্নাকাটি করে আল্লাহর কাছে আমাদের ক্ষমা প্রাপ্ত হতেই হবে। এটাই হলো আমাদের বড় চাওয়া। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা। যাদের যাকাত ফরজ হয়েছে পাই পাই করে হিসাব করে যাকাত আমরা আদায় করব এবং সাধারণ আমরা দান করব। গরিব মিসকিন অসহায় মানবিকতা বিকাশের জন্য এই মাস হচ্ছে গুরুত্বপূর্ণ একটি সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব কথাগুলি আমাদেরকে মনে রেখে শেষ দশকের গুরুত্বপূর্ণ ইবাদতগুলি আমরা যথাযথভাবে পালন করে আমরা যেন সিয়াম এবং কিয়ামের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করতে পারি এবং আল্লাহ পাকের পক্ষ থেকে উপহার সুবিশাল যে চিরসুখের ঠিকানা জান্নাত, সেই জান্নাত লাভের জন্য আমরা ধন্য হই। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।